ওর যা কন্ডিশন, ওকে এইসব কিচ্ছু জানানো যাবে না। একে তো ওর প্রথম বাচ্চা, ওর নিজেরই বা বয়স কত, ওর কন্ডিশন কি খুব ভালো নাকি? ও এইসব জানালে ও কান্নাকাটি করতে করতে দেখা যাবে যে সেলাই টেলাই সব ফেটে যাচ্ছে। একদম কান্নাকাটি করানো যাবে না, এই এই খবর ওর কানে পৌঁছানোই যাবে না।
এটা আপনি কি বলতেছেন? আমি এই সিচুয়েশনে আমার মাকে আমি জানাবো না?
আরে বাবা, তোমাকে তো বুঝায় বললাম, এটা এখন জানানোর মতো খবর? হ্যাঁ, সিজারের রোগী। শোনো, তুমি সন্তানের পিতা, তুমি তার গার্জিয়ান, তুমি সব কিছু সমাধান করো, তোমার উপর সব দায়িত্ব নাও প্লিজ। টাকা যত লাগে আমি দিব।
হ্যাঁ, আমি তো ভরসা রাখছি, কিন্তু আমি তো এখানে একা, আমি তো কোনো সিদ্ধান্ত একা নিতে পারছি না।
শোনো বাবা, আল্লাহর উপরে ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। এমন অনেক বাবাকে আমি দেখেছি, বাচ্চার মাকে দেখেছি যে বাচ্চার মা এক হসপিটালে বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে, বাচ্চার বাবা এখন কি করবে? তোমার জন্যই তো সব, তুমি এখন সামলাও সব কিছু।